আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমাদের মেলার মেইন গেট এবং তার পাশের লাইটিংগুলো দেখাইতেছি আপনাদেরকে, যে একটা মেলায় কী পরিমাণে লাইটিং করা হয় এবং কী পরিমাণে আলোকসজ্জা করে মেলাটাকে আকর্ষণীয় করা তোলা হয়। এগুলো না করলে কোনো অসুবিধা নেই, তবে এটা করার মানে একটা এটাকে আকর্ষণীয় করে তোলা বা একটা সৌন্দর্যমণ্ডিত করে তোলা। মানে লাইটিং অতিরিক্ত দেখবেন যে বিয়ে বাড়ি সহ অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানে এই ধরনের লাইটিং করা হয়, এটাতে মানুষের আকর্ষণ বাড়ে। অর্থাৎ মেলা মানেই বিনোদন, তো এই বিনোদনে ভরপুর, সেখানে লাল নীল বাতি থাকবে না তা হয় না। তো এই কারণে লাইটিংগুলো করা হয়। তো আমরা যে মেলায় ছিলাম সেই মেলার লাইটিংগুলো আপনাদেরকে দেখাইতেছি যে আসলে কী পরিমাণ লাইটিং করা হয়েছে এখানে, লাল নীল বিভিন্ন কালারের বাতি। এবং ওই পাশে যেটা দেখতেছেন সেখানে দেখেন কী পরিমাণে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে এখানে অতিরিক্ত। এবং এটা বাতিটার ভিতরে কয়েকটা কালার কিন্তু জ্বলে আসলে। তো এইভাবে লাইটিং করা হয় মেলার চারপাশে, মেলার মেইন গেট, পিছনের গেট, সামনের গেট এবং পাশে যদি সাইড কোনো পকেট গেট থাকে সেগুলো এভাবে লাইটিং করে আলোকসজ্জা করে সাজানো হয়। এবং সামনের দিকে তো দেখতেই পাচ্ছেন যে অতিরিক্ত লাইটিংয়ের কারণে তেমন কিছু দেখাও যায় না। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে মেলার মাঠে কীভাবে কী পরিমাণ লাইটিং করা হয়, সেটাই দেখলেন। এভাবে আমরা যতগুলো মেলা করি যে কোনো জায়গায় যাই না কেন সব জায়গায় সেম সিস্টেমে আপনার লাইটিংয়ের ব্যবস্থা থাকে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।